আসসালামু আলাইকুম, ওয়াচডেক পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি দুইটা ব্র্যান্ডের হাত ঘড়ি নিয়ে। একটা হচ্ছে আপনার POEDAGAR, একটা হচ্ছে BINBOND। দেখতে দুটোটাই প্রায় সেম টু সেম, প্রাইসও হচ্ছে সেম। সো দুইটা ব্র্যান্ডের হাত ঘড়ি আজকে আপনাকে দেখাবো। প্রথম হচ্ছে দেখাতে যাচ্ছি আপনাদের হচ্ছে POEDAGAR ব্র্যান্ডের। এটা হচ্ছে একটি স্টাইলিশ আপনার ডায়মন্ড কাট যেটাকে বলে, ফুললি ডায়মন্ড কাট একটি প্রোডাক্ট। আপনার গ্লাসটা হচ্ছে ফুললি ডায়মন্ড কাট, প্লাস আপনার চেনটা যদি দেখেন আপনারা, সম্পূর্ণ চেনটা হচ্ছে ডায়মন্ড কাটিং করে করা। ইনফ্যাক্ট আপনার যে কেসের যে সাইডগুলি আছে এগুলিও হচ্ছে সম্পূর্ণ আপনার ডায়মন্ড কাট করা। ডেড হেড ফাংশন রয়েছে এবং এই কাঁটাটা হচ্ছে আপনার রেডিয়াম, এটা অন্ধকারে এই কাঁটাটা জ্বলে উঠবে। এটির মধ্যে রয়েছে আপনার পাঁচটি কালার মোড। এটি হচ্ছে একটা গ্রিন কালার। তার মধ্যে আপনারা বাকেল দেখতে পান, এটা হচ্ছে বাটারফ্লাই বাকেল, স্টেনলেস স্টিলের দ্বারা তৈরি। এটাতে কোনো সময় আপনার জং খাবে না বা মরিচা পড়বে না। এটা হচ্ছে ইজি টু ইউজ, আপনারা কমফোর্টেবলি লাগাতে পারবেন, খুলতে পারবেন। এই POEDAGAR ব্র্যান্ডে রয়েছে মোট চারটি কালার ভ্যারিয়েন্ট। একটা হচ্ছে আপনার টুটনের মধ্যে গ্রিন, যেটা দেখিয়েছি আপনাদেরকে। একটা হচ্ছে ফুল গোল্ডেনের মধ্যে গ্রিন। সবটির মধ্যে আপনার যে ম্যাটেরিয়ালটা ইউজ করা হচ্ছে এটা হচ্ছে আপনার অ্যালয় কেসের প্রোডাক্টগুলি, এগুলি স্টেনলেস স্টিল চেন দেওয়া, এসবে কোনো সময় মরিচা ধরে পড়বে না আপনার। আর প্রত্যেকটা হচ্ছে আপনার ডেড ফাংশনের, কাটাগুলি হচ্ছে আপনার রেডিয়াম, অবশ্যই প্রত্যেকটা হচ্ছে আপনার ডায়মন্ড কাট। এটার মধ্যে আরেকটা ভ্যারিয়েন্ট আসে, সেটা হচ্ছে আপনার ডায়মন্ড কাট ছাড়া, ওগুলি আপনার প্রাইস কম, এগুলোর প্রাইস হচ্ছে একটু বেশি, একটু প্রিমিয়াম কোয়ালিটি, দেখতেও সুন্দর, ফিনিশিং সুন্দর। আরেকটা হচ্ছে আপনার টুটনের মধ্যে আপনার ব্লু কালার, যেটা দেখতে পারেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন স্টক আসা আমাদের, তাই আমরা আজকে চলে আসলাম আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে। আরেকটা হচ্ছে আপনার টুটনের মধ্যে সিলভার কালার, দেখতে অনেকই স্টাইলিশ, সিম্পল লুক। আপনারা যে কোনো সময় রাফ ইউজ করতে পারবেন, অফিসিয়াল ইউজের জন্য ইউজ করতে পারবেন, বা কোনো ফাংশন থাকলে তখন পরতে পারবেন। এগুলো হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট, আপনারা দেখতে পারেন। আর এটা হচ্ছে ফুল গোল্ডেন। এগুলি কাটে কিন্তু আপনার সম্পূর্ণ রেডিয়াম। আপনার যদি লাইট লাগে, যদি অন্ধকার করে দেখেন কাটাগুলো অবশ্যই আপনার জ্বলবে এগুলি। এটারই মধ্যে রয়েছে আরেকটা হচ্ছে BINBOND। সো দুইটা প্রোডাক্টই সেম, দুইটা ডিফারেন্ট ব্র্যান্ডের, কজ অনেক কাস্টমারের প্রোডাক্টের চাহিদা থাকে, অনেক কাস্টমার বিন বন্ডের চাহিদা থাকে। কোয়ালিটি দুটোটাই সেম, এভরিথিং is same. মেশিনও যেটা ইউজ করেছে ওটাও সম্পূর্ণ সেম, ইনফ্যাক্ট ম্যাটেরিয়ালটাও সেম। আর এটাও কিন্তু হচ্ছে আপনার ডায়মন্ড কাটিং করাই, আপনারা দেখতে পারতেছেন ডায়মন্ড কাটিং করা। গ্লাসটাও হচ্ছে সম্পূর্ণ ডায়মন্ড কাটিং। আর গ্লাসের যে ম্যাটেরিয়াল যেটা হার্ডলেক যেটা কনকেভ গ্লাস, ওইটা করা। আপনার ভিজিবিলিটিটা, সময়ের ভিজিবিলিটিটা দেখাবে অনেক সুন্দরভাবে। ফুল চেনটা হচ্ছে আপনার ডায়মন্ড কাট, আপনারা দেখতে পারেন ফুল চেনটা ডায়মন্ড কাট রয়েছে। প্লাস এটাও কিন্তু আপনার বাটারফ্লাই বাকেল। আপনারা ইজি টু ইউজ যেটাকে বলা যায়, সহজে আপনারা খুলতে পারবেন, লাগাতে পারবেন। এটার মধ্যে রয়েছে চারটি কালার। এটা হচ্ছে আপনার সিলভারের মধ্যে টু টোন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্ল্যাক। সম্পূর্ণ ব্ল্যাকটা শুধু আপনার বিন বন্ডের মধ্যে অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ ব্ল্যাক যেটা শুধুমাত্র বিন বন্ডে অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
এটার মধ্যে একটা হচ্ছে আপনার টু টোনের মধ্যে ব্লু কালার, খুবই স্টাইলিশ একটি প্রোডাক্ট। অ্যান্ড অলসো এটা সব one of the most demandable product হচ্ছে মার্কেটে আপাতত। এখন এটা অনেক চলছে, কেননা এগুলো প্রোডাক্ট এক সময় বিক্রি হয়েছে আপনার 1500-1600 টাকা করে, এখন আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ দিবেন, তারপরে প্রাইস জেনে নেবেন, কেননা আমাদের কাছে সম্পূর্ণ একদম সবচেয়ে কম রেটে পাবেন আশা করি। যেহেতু আমরা প্রোডাক্ট নিজেরাই বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতেছি, তো আমাদের কাছে সম্পূর্ণ হোলসেল রেটেই পাবেন প্রোডাক্টগুলি। এটা হচ্ছে আপনার ফুল গোল্ডেনের মধ্যে। এগুলির সাথে আপনার প্রোডাক্ট, প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পাবেন হচ্ছে এক্সক্লুসিভ একটা বক্স ব্ল্যাক কালারের। তার সাথে হচ্ছে আপনারা পাবেন হচ্ছে একটা হচ্ছে আপনার extra battery free, and also আপনার ওয়ারেন্টি কার্ড পাবেন আমাদের শপের পক্ষ থেকে। এসব প্রোডাক্টের সাথে আপনার আরও কিছু পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার 1 ইয়ার হচ্ছে আপনার মেশিন ওয়ারেন্টি পাবেন অ্যান্ড 6 মান্থ কালার গ্যারান্টি পাবেন। তার মানে হচ্ছে 1 ইয়ারের মধ্যে যদি মেশিন রিলেটেড কোনো প্রবলেম থাকলে আমাদেরকে জানাবেন, আমাদের পেজে ইনবক্স করবেন বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যেটা দেওয়া আছে সেটা আমাদের যোগাযোগ করবেন, আমরা সেটা সমাধান করার চেষ্টা করবো। অ্যান্ড 6 মাসের মধ্যে যদি কোনো রকমের যদি কালার রিলেটেড যদি কোনো প্রবলেম হয় সেটাও আমরা আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবো। সো প্রোডাক্টটি অর্ডার করতে আজই যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে বা আমাদের ওয়েবসাইট পেজও আছে watchdeckbd.com, সেখানেও গেলে আপনি আমাদের প্রোডাক্টটি পেয়ে যাবেন। আর কোনো প্রকার ডিটেলস জানতে হলে ডাইরেক্ট আমাদের যোগাযোগ নাম্বার যেটা দেওয়া সেটার মধ্যে যোগাযোগ করতে পারেন। আর প্রোডাক্ট ইন অর্ডার দেওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ আছে ওয়াচডেক বিডি, সেটার মধ্যে আমাদেরকে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।